নমস্কার, ওম শরণম চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। কাশীপুর উদ্যানবাটী ঠাকুরের অন্তিম লীলাভূমি। আঠারোশো পঁচাশি সালের এগারোই ডিসেম্বর থেকে আঠারোশো ছিয়াশি সালের ষোলোই আগস্ট মর্তলীলার শেষ আট মাস অবতার বরিষ্ঠ ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এখানেই লীলা করে গেছেন। আজকের ভিডিওতে আমরা সেই পুণ্য লীলাভূমি ঘুরে দেখব, জানব তার ইতিহাস।
মূল ফটক দিয়ে মঠ প্রাঙ্গণে প্রবেশ করতেই ডানদিকে মঠ অফিস, তার পাশে কার পার্কিং আর সামনে বিস্তৃত রাস্তা। রাস্তা দিয়ে সামনে এলেই প্রথমেই চোখে পড়বে একটি সুবিশাল আম গাছ, ঠাকুরের কল্পতরু লীলাস্থল। সেদিন ছিল পয়লা জানুয়ারি আঠারোশো ছিয়াশি, বিকেল তিনটে।
শরীরটা আজ যেন একটু ভালো। লাল পেরে ধুতি, একটি পিরান, লাল পাড় একটি মোটা চাদর, কান ঢাকা টুপি, মোজা জুতো পরে বাগানে কিছুক্ষণ ঘোরার অভিপ্রায় নিয়ে ঠাকুর শ্রীরামকৃষ্ণ পশ্চিমের দরজা দিয়ে নিচে নেমে এলেন। তারপর বাগানের পথে দক্ষিণ মুখে মূল ফটকের দিকে যেতে লাগলেন। পথের পশ্চিম দিকে আম গাছের তলায় বসে ভক্ত গিরিশ, অতুল, রাম সহ সকলে গল্প করছিলেন।
কাছে গিয়ে ঠাকুর গিরিশকে সম্বোধন করে বললেন, হ্যাঁ রে, তুই নাকি আমার নামে কি সব বলে বেড়াচ্ছিস? আমি নাকি ভগবানের অবতার। তুই আমার মধ্যে কি দেখলি, কি বুঝলি? গিরিশ তাঁর সামনে হাঁটু গেড়ে বসে বললেন, তার সম্পর্কে আমি আর কি বলতে পারি? স্বয়ং ব্যাসদেব আর বাল্মীকিও যাকে বর্ণনা করার জন্য ভাষা খুঁজে পাননি।
গিরিশের মুখে এই ভক্তি বিশ্বাসের কথা শুনে ঠাকুর রোমাঞ্চিত হলেন। তার সর্বাঙ্গ ভাবাবিষ্ট হয়ে পড়ল। ঠাকুর সমাধিস্থ হলেন। গিরিশ দেখলেন ঠাকুরকে ঘিরে রয়েছে এক দিব্যজ্যোতি। জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ বলে শ্রীরামকৃষ্ণের পায়ে পড়ে গিরিশ চিৎকার করতে লাগলেন।
অর্ধবাহ্য দশায় হাসিমুখে সকলের দিকে চেয়ে ঠাকুর বললেন, তোমাদের কি আর বলবো, তোমাদের সকলের চৈতন্য হোক, এই আশীর্বাদ করি। ভক্তরা উন্মাদ হয়ে উঠল। জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ বলে আনন্দে চিৎকার করে উঠল। কেউ ঠাকুরের দিকে ফুল ছুঁড়তে লাগল, কেউ আবার ঠাকুরের পা জড়িয়ে ধরল। তাকে প্রণাম করে ওঠা মাত্রই ঠাকুর ঐরূপ অর্ধবাহ্য দশায় একে একে সকলের বুকে স্পর্শ করে হাত নিচে থেকে উপরের দিকে সঞ্চালিত করে বলতে লাগলেন, চৈতন্য হোক, এই স্পর্শ ভক্তদের মনের মধ্যে বিপ্লব ঘটিয়ে দিল।
কেউ হাসতে লাগল, কেউ বা আনন্দে কাঁদতে লাগল, অনেকে আবার ধ্যানে বসে গেল। পরে ভক্তদের জিজ্ঞাসা করা হয়েছিল সেই মুহূর্তটা কেমন মনে হয়েছিল যখন শ্রীরামকৃষ্ণ স্পর্শ করেছিলেন। কেউ কেমন একটা মিষ্টি মাদকতা অনুভব করেছিলেন, কেউ ধ্যানে যে দেবতাকে দেখতে পান না তাকে দেখেছিলেন। কারো শরীরের মধ্য দিয়ে কেমন একটা অদ্ভুত স্রোত বয়ে গিয়েছিল, কেউ অনির্বচনীয় আনন্দ অনুভব করেছিলেন যা আগে কখনো পাননি, কেউ একটা দীপ্তি দেখেছিলেন।
কিছুক্ষণ এরূপ চলার পর ঠাকুরের ভাব শান্ত হয়েছে দেখে ভক্তগণও আবার আগের মতো প্রকৃতিস্থ হলেন। তারপর ঠাকুর ভ্রমণ না করেই নিজের ঘরে ফিরে এলেন। কিন্তু ঠাকুরের সন্ন্যাসী ভক্তদের কেউ সেদিন সেখানে ছিলেন না। কাশীপুর উদ্যানবাটিতে শ্রীরামকৃষ্ণ সেদিন কল্পতরু হয়েছিলেন। সেই দিনটির স্মরণে শ্রীরামকৃষ্ণ মঠ এখানে প্রতি বছর কল্পতরু উৎসব পালন করে।
সাল আঠারোশো পঁচাশি শ্রীরামকৃষ্ণের অসুস্থতা যখন বাড়াবাড়ির পর্যায়ে চলে গেছে তখন সুরেন মিত্র, রাম দত্ত, মনমোহন, নরেন, রাখাল সহ সকল ভক্তবৃন্দ তাঁকে দক্ষিণেশ্বর থেকে শ্যামপুকুরে নিয়ে এলেন উন্নত চিকিৎসার জন্য। শ্যামপুকুর বাটিতে সত্তর দিন থাকার পর দেখা গেল ওষুধে খুব একটা কাজ হচ্ছে না। তখন ডাক্তার মহেন্দ্রলাল সরকারের পরামর্শে ভক্তরা বেশ নিরিবিলি শান্ত পরিবেশে ঠাকুরের জন্য একটি বাড়ি খুঁজতে লাগলেন। বিশিষ্ট জমিদার রানী কাত্যায়নীর জামাই গোপাল চন্দ্র ঘোষের কাশীপুরে একটি উদ্যানবাটি ছিল। নরেন সহ সকল ভক্তরা সেই বাড়িটি পছন্দ করলেন ঠাকুরের শরীরের উন্নতির জন্য। ভক্তগণ গোপাল চন্দ্র ঘোষের কাছ থেকে মাসিক আশি টাকা ভাড়ায় প্রথমে ছয় মাস ও পরে আরও তিন মাসের জন্য বাড়িটি ভাড়া নিয়েছিলেন। বেলুড় মঠ কর্তৃপক্ষ কাশীপুর উদ্যানবাটির উত্তরাংশ ক্রয় করেন উনিশশো ছেচল্লিশ সালের পঁচিশে মে ও দক্ষিণাংশ ক্রয় করেন উনিশশো উনপঞ্চাশ সালের ছয় জুন।
আঠারোশো পঁচাশি সালের এগারোই ডিসেম্বর ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের পুণ্য পদভূমি পড়ল কাশীপুর উদ্যানবাটিতে। বেশ নিরিবিলি শান্ত পরিবেশ পেয়ে ঠাকুর খুব খুশি হলেন। কাশীপুর উদ্যানবাটির মোট এলাকার আয়তন ছিল এগারো বিঘা চার কাঠা দুই ছটাক। বাগানটি চারদিকে পাঁচিল দিয়ে ঘেরা। উত্তর সীমানার কাছে কয়েকটি ঘর রান্নাঘর ও ভাণ্ডার ঘর হিসেবে ব্যবহৃত হত। এই ঘরগুলির সামনেই মূল দোতলা বাড়িটি অবস্থিত। এই বাড়ির নিচে চারখানি ও উপরে দুখানি ঘর আছে। উপরের বড় ঘরটিতে রামকৃষ্ণ পরমহংসদেব থাকতেন। ছোট ঘরটি তার স্নান ইত্যাদির জন্য ব্যবহৃত হতো। বড় ঘরটি এখন মঠের প্রধান উপাসনালয়।
বড় ঘরটির ঠিক নিচে একতলায় একটি হোল ঘর আছে। এটি ছিল ভক্তদের বসার ঘর। এখন এটি মঠের দ্বিতীয় উপাসনালয়। এই ঘরের উত্তরে একটি সিঁড়ির ঘর আছে। তার পাশে পূর্বদিকের ঘরটিতে সারদা দেবী থাকতেন। এই ঘরটি এখন সারদা দেবীর মন্দির। হোল ঘরের দক্ষিণের ঘরটিতে সেবকরা থাকতেন। এটি এখন একটি ক্ষুদ্র সংগ্রহালয়। মূল বাড়ির পূর্বে ও পশ্চিমে সিঁড়ি আছে। বাড়িকে চারদিক দিয়ে ঘিরে আছে গোলাকার পথ।
বাগানের দক্ষিণ পশ্চিম কোণে উদ্যানবাটির প্রধান ফটকটি অবস্থিত। এগুলি ছাড়াও বাগানে একটি ডোবা ও একটি বড় পুকুর ছিল। বাগানে আম, পনস, লিচু ইত্যাদি নানা ফলের গাছও আছে। বাগানের দক্ষিণ পশ্চিম কোণে বড় পুকুরটির পাশে একটি খেজুর গাছ ছিল। রামকৃষ্ণ সংঘে কাশীপুর উদ্যানবাটী বিশেষ গুরুত্বপূর্ণ একটি মঠ, কারণ এই বাড়িতেই রামকৃষ্ণ পরমহংস তার সন্ন্যাসী শিষ্যদের সন্ন্যাস গ্রহণ ও সংঘবদ্ধভাবে জনসেবার কাজে উদ্বুদ্ধ করেছিলেন, যা বাস্তবায়িত করতে পরবর্তীকালে স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মঠ ও মিশন প্রতিষ্ঠা করেছিলেন। এখানে অবস্থানকালেই স্বামীজি ঠাকুরের কাছ থেকে রামমন্ত্রে দীক্ষা লাভ করেন ও উচ্চ আধ্যাত্মিক অনুভূতির রাজ্যে বিচরণ করেন। এই স্থানেই শিবরাত্রি পালনকালে স্বামীজি ধ্যান অবস্থায় স্বামী অভেদানন্দের ভিতর অদ্বৈত ভাব বিশেষ স্পর্শের মাধ্যমে সঞ্চারিত করেছিলেন। এই উদ্যান বাটিতেই ঠাকুর তার সেবায় নিয়োজিত বারো জন ত্যাগী শিষ্যের হাতে গেরুয়া বসন ও রুদ্রাক্ষ প্রদান করে সন্ন্যাস অনুষ্ঠান সম্পন্ন করেছিলেন।
এখানেই স্বামীজি প্রথম নির্বিকল্প সমাধি লাভ করেন। এখানে অবস্থানকালেই শ্রী শ্রী ঠাকুর একখানি কাগজে নিজে লিখে দিয়েছিলেন, নরেন লোকশিক্ষে দেবে। প্রতিদিন বিকেল বেলায় নরেনকে নিজের ঘরে ডেকে ঠাকুর দু তিন ঘণ্টা ধরে তাকে আধ্যাত্মিকতা এবং ভাবি সংগঠন পরিচালনা সম্বন্ধে শেষ উপদেশ ও নির্দেশ দিতেন। দেহত্যাগের তিন চার দিন পূর্বে ঠাকুর বিজ্ঞানবাদী ও যুক্তি মনস্ক নরেনের সমস্ত সন্দেহ দূর করে নিজের সর্বসাধনায় অর্জিত আধ্যাত্মিক শক্তি নরেনের মধ্যে সঞ্চারিত করতে করতে বলেছিলেন, যে রাম, যে কৃষ্ণ, সেই ইদানিং এই শরীরে রামকৃষ্ণ আজ তোকে সর্বস্ব দিয়ে ফকির হলুম, এই শক্তি বলে তুই মহাকাব্য সাধন করবি।
এই উদ্যানবাটিতেই আঠারোশো ছিয়াশি সালের ষোলোই আগস্ট রাত নয়টা বেজে দুই মিনিটে অবতার বরিষ্ঠ ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব মর্তলীলা শেষ করেন।
কাশীপুর উদ্যানবাটির সুবিশাল দিঘিটি সংস্কার করে তার পাড় বাঁধানো হয়েছে। মূল বাড়ির উত্তর দিকের কয়েকটি ঘর যা আগে রান্নাঘর ও ভাণ্ডারঘর হিসেবে ব্যবহৃত হত, এখন সেই ঘরগুলো রান্নাঘর, লাইব্রেরি ও অফিস ঘর হিসেবে ব্যবহৃত হয়।
রান্নাঘরের পাশ দিয়ে পূর্ব দিকে গেলে দেখতে পাওয়া যায় স্বামীজি সহ সন্ন্যাসীদের ধ্যান ঘর, যা এখন সংরক্ষিত অবস্থায় আছে। তার পাশেই একটি সুবিশাল অশ্বত্থ গাছ, যেখানে বসে নরেন রাখাল সহ সকলে গান করত। ঠাকুর দোতলার ঘর থেকে সেই গান শুনতেন।
বর্তমানে তার ঠিক সামনেই খুব সুন্দর করে অঙ্কন চিত্রের মাধ্যমে ঠাকুরের সমগ্র জীবনী ফুটিয়ে তোলা হয়েছে। তার সামনে ছোট্ট জলাধারে অপরূপ পদ্মের শোভা।
মূল বাড়ির সামনে রয়েছে বিস্তীর্ণ মাঠ প্রাঙ্গণ, যেখানে গোমাতা প্রতিপালন করা হয়। তার পাশে বাগানের পুষ্প শোভা মন মুগ্ধ করে তোলে।
মূল বাড়ির সামনে যে দিঘি রয়েছে তার পাশে একটি খেজুর গাছ ছিল। একদিন নরেন সেই পথ দিয়েই আসছিল। ঠাকুর দোতলার বারান্দায় দাঁড়িয়েছিলেন, সঙ্গে ছিলেন শ্রীমা। ঠাকুর দেখলেন খেজুর গাছের তলায় একটি বিষধর সাপ। নরেন সাপটিকে খেয়াল করেনি, সে যেভাবে আসছে তাতে নিশ্চিত সাপটি তাকে দংশন করবে। ঠাকুর তৎক্ষণাৎ নিজের ঐশ্বরিক ক্ষমতায় সাপটিকে নিশ্চিহ্ন করে দিলেন। শ্রীমায়ের কাছ থেকে অনেক পরে সেই ঘটনার কথা জানতে পারা যায়। কালের নিয়মে সেই খেজুর গাছটি আজ আর জীবিত নেই, কিন্তু তার মূল কাণ্ডটি মঠের ধ্যান ঘরে আজও সংরক্ষণ করে রাখা রয়েছে সযত্নে।
এই ছিল ঠাকুরের অন্তিম লীলাভূমি কাশীপুর উদ্যানবাটী পুণ্য দর্শন। তবে এখানেই শেষ নয়, এরপর আমরা গিয়েছিলাম কাশীপুর মহাশ্মশানে, যেখানে ঠাকুরের পুত দেহাবশেষ চিরতরে অনন্তে বিলীন হয়ে গেছে, সেই মহাক্ষেত্র দর্শনে। ঈশ্বরের কি অদ্ভুত লীলা, কি অপরূপ নিদর্শন! মাঝখানে মা গঙ্গা, একপারে ঠাকুর শ্রীরামকৃষ্ণ মহাসমাধি, অন্য পারে স্বামী বিবেকানন্দ মহাসমাধি, জগতের শ্রেষ্ঠ দুই পুণ্যভূমি।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর কমেন্ট করে অবশ্যই মতামত জানান, আর সাবস্ক্রাইব করে আমাদের একটু সাপোর্ট করার অনুরোধ করছি। জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রী শ্রীমা, জয়তু শ্রীমৎ স্বামীজি, জয়তু শ্রী গুরু মহারাজ।